বিয়ে বাড়ির কথা বলে গাড়ি ভাড়া করে রেলে নাশকতা। গাজীপুরে রেলে নাশকতার রাতে কী ঘটেছিল তা এক চালকের বক্তব্যে উঠে এসেছে। সাইফুল ইসলাম নামে রেন্ট এ কারের ওই চালক ক্রাইম নিউজ অনলাইনকে বলেছেন, বরযাত্রী হিসেবে বিয়েবাড়িতে যাওয়ার কথা বলে তার মাইক্রোবাস ভাড়া নিয়ে রেললাইনে নাশকতার কাজে ব্যবহার করা হয়েছে। আসসালামু আলাইকুম, খবর পড়ছি আমি মোহাম্মদ মহাসিন রুবেল। এতক্ষণ আপনারা সংবাদ শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। সাইফুল জানান, বুধবার রাতে কোনাবাড়ী এলাকায় ভাড়ার অপেক্ষায় ছিলেন তিনি। সন্ধ্যা ৭টার দিকে পরিচিত গাড়িচালক ইসমাইল তাকে ফোন করে জানতে চান বরযাত্রী নিয়ে ঢাকায় যাবেন কিনা।
জি না, ওইরকম কোনো আলাপই করে না। গাড়িতে এরা মাস্ক লাগিয়ে নিয়ে বসা ছিল।
এ ব্যাপারে এক ব্যক্তি তার সঙ্গে যোগাযোগ করছে। উত্তরে সাইফুল জানান, ভাড়ায় পোষালে তিনি যাবেন। ৫,০০০ টাকা ভাড়া ঠিক হওয়ার পর জোড়াপুকুর পাড় থেকে প্রথমে একজন তার গাড়িতে ওঠে। এরপর একে একে গাজীপুরের আরও কয়েকটি এলাকা থেকে ৮ জন ওঠে গাড়িতে। তাদের মধ্যে ৬ জন মুখোশ পরেছিল। গত বুধবার রাতে গাজীপুরের শ্রীপুরের ভাওয়ালবরের বনখড়িয়া এলাকায় রেললাইনে নাশকতার ঘটনায় জড়িত অভিযোগে ৭ জনকে গ্রেপ্তার করেছে গাজীপুর মহানগর পুলিশ। তারা হলেন গাজীপুর সিটি কর্পোরেশনের ২৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ হাসান আজমল ভূঁইয়া, জান্নাতুল ইসলাম, মেহেদী হাসান, জুলকার নাইন আশরাফি ওরফে হৃদয়, শাহানুর আলম, সাইদুল ইসলাম ও সোহেল রানা। এর মধ্যে আজমল ভূঁইয়া গাজীপুর সদর থানা বিএনপির সাবেক সভাপতি। দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে গত সিটি নির্বাচনে অংশ নেওয়ায় তাকে বিএনপি থেকে আজীবন বহিষ্কার করা হয়। বিয়েবাড়িতে বরযাত্রী হিসেবে যাওয়ার কথা বলে একজন মাইক্রোবাস চালককে ধোঁকা দেওয়া হয়েছে। মাইক্রোবাস চালক সাইফুল ইসলাম ক্রাইম নিউজ অনলাইনকে জানান, গাড়িতে যখন সিলিন্ডার ও যন্ত্রপাতির ব্যাগ তোলা হয় তখন ভয় পান তিনি। এসব দিয়ে কি হবে জানতে চাইলে বলা হয়, আমরা দলীয় লোক, রান্নাবান্নার কাজ রয়েছে। এরপর রাতেই গাজীপুরের বিভিন্ন জায়গায় ঘুরে অন্যদের গাড়িতে তোলা হয়। রাত 10:30টার দিকে গাজীপুরের হান্ডি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে তারা। এরপর তাকে মেশিন টুলস ফ্যাক্টরির কাছাকাছি নির্জন এলাকায় নেওয়া হয়। মাঠের মধ্যে গাড়ি রেখে সবাই নেমে পড়ে। তবে একজন গাড়িতে ফিরে আসে। সাইফুলকে জানানো হয় পাশে একটি বিয়েবাড়িতে তারা যাচ্ছে, আসতে দেরি হবে। তাকে গাড়িতে ঘুমিয়ে পড়তে বলা হয়। যাত্রীদের এসব কাজ দেখে সাইফুলের সন্দেহ হয়, ভয়ও পান। এরপর যার মাধ্যমে ভাড়া পেয়েছিলেন তাকে ফোন করেন সাইফুল। ফোনের ওপাশ থেকে তাকে নির্ভয় দেওয়া হয়। ভোর ৪টার পর তারা ফেরত এসে দ্রুত গাড়িতে ওঠে। ঢাকার দিকে রওনা দিতে বলে। চালক সাইফুল জানান, ঢাকা মেডিকেলের পাশে দুজন নামে, বাকিরা নামে মিরপুরে। ওই সময় মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তাকে ৮,১০০ টাকা দেওয়া হয়।
গাজীপুরের পুলিশ কমিশনার মোহাম্মদ মাহবুব আলম বলেন, গোপন সংবাদ এবং তথ্য প্রযুক্তির সহায়তায় প্রথমে জান্নাতুল ইসলামকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদে জানা যায়, গত ১২ ডিসেম্বর সন্ধ্যায় তারা কোনাবাড়ি থেকে ঢাকা যাওয়ার কথা বলে একটি মাইক্রোবাস ভাড়া করে। তবে ঢাকায় না গিয়ে গাজীপুরের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে থাকে। সবাই মুখোশ পরা ছিল। এ অবস্থায় মাইক্রোবাসের চালক ভয় পেয়ে কারণ জানতে চান। তখন একজন মুখোশ খুলে চালককে বলে, দেখো, আমাকে তুমি চেনো কি না? চালক তাকে চিনতে পেরে আর কিছু বলেননি। গাড়িটি নিয়ে তারা রেললাইন কাটার উদ্দেশ্যে বের হয়। পুলিশ কমিশনার বলেন, তারা গাজীপুর সদর থানার জোড়াপুকুর পাড় এলাকার ইবনে সিনহা তোহার বাড়ি থেকে রেললাইন কাটার যন্ত্রপাতি এবং দক্ষিণ সালনার উসমান গনির ভাড়া দেয়া বাঁশবাগান রেস্টুরেন্ট থেকে দুটি গ্যাস সিলিন্ডার গাড়িতে নেয়। তারপর গাজীপুর শহরের অলিগলি ঘুরে সময়ক্ষেপণ করে। আনুমানিক রাত 12:30টার দিকে তারা ঘটনাস্থল থেকে ৪-৫ কিলোমিটার দূরে বনের পাশে মাইক্রোবাস রেখে সরঞ্জাম নিয়ে হেঁটে বনখড়িয়া রেল সেতুর পাশে যায়, পরিস্থিতি পর্যবেক্ষণ করে এবং ভোর ৩টা থেকে ৪টার মধ্যে ২০ ফুট রেললাইন কেটে বিচ্ছিন্ন করে। গাজীপুর পুলিশ কমিশনারের নির্দেশনায় রেলে নাশকতার ঘটনাটি তদন্ত করেন ডিসি গোয়েন্দা উত্তর কামাল হোসেন ও এডিসি শাহাদাত হোসেন সুমা। কামাল হোসেন বলেন, নাশকতার আগে ওয়ার্ড কাউন্সিলর ও বিএনপির সাবেক নেতা আজমল ভুইয়ার বাসাসহ বিভিন্ন স্থানে মিটিং হয়। এসব মিটিংয়ে আলোচনা হয়, দলের উচ্চ পর্যায় থেকে বড় কিছু করার চাপ আছে। বড় কোনো ঘটনা ঘটলে দেশ ও বিদেশে চাঞ্চল্য তৈরি হবে। ফলে তারা রেল লাইনে নাশকতার পরিকল্পনা করে। নির্বাচনী কার্যক্রমকে বিতর্কিত করা, জনমনে ভীতি তৈরি, দেশ বিদেশে ব্যাপক মিডিয়া কাভারেজ ও হরতাল অবরোধ সফল করতে ব্যাপক প্রাণহানি এবং ধ্বংসযজ্ঞের জন্য রেললাইনকে বেছে নেওয়া হয়েছিল। পুলিশ জানিয়েছে, জান্নাতুল ও মেহেদি বিএনপির কর্মী। সোহেল রানা গাজীপুরের কাজী আজিমউদ্দিন সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক। শাহিনুর গাজীপুর সিটি কর্পোরেশনের ২৮ নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি, হৃদয় ২ নম্বর ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক ও সাইদুল গাজীপুর সদর থানা ছাত্রদলের সাবেক সহসভাপতি। ঘটনার রাতে ভাড়া করা মাইক্রোবাসটি কোথায় কোথায় গেছে তা জিপিআরএসে দেখার কথা জানিয়েছে পুলিশ। এখনকার মতো খবর এখানেই শেষ করছি। পরবর্তী খবর আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।